দেশের 18 কোটি মানুষ আবার যদি একবার মুখ দিয়ে বলে আওয়ামী লীগের সময় ভালো ছিলাম, এটা যদি দেশের জনগণ যদি বললেই বলায় তাহলে এই জায়গায় কোনো কিছু এই দেশে রাজনীতি দল ইসলামী দলের ক্ষতি হবে, এই দেশে বিএনপিদের ক্ষতি হবে। আমরা চাই গণহত্যাদেরকে আমরা মাঠে দাঁড়াইতে দেবো না। আমরা এই বর্তমান সরকারকে বলতে চাই সিন্ডিকেট ভাঙবো। আমরা হাসিনা আমলে বলছি সিন্ডিকেট ভাঙতে, একেও আমরা বর্তমান ইউনূস সাহেবকে বলছি সিন্ডিকেট ভাঙ, আমরা সংস্কার করেন, সিন্ডিকেট ভাঙে। সিন্ডিকেট যদি 24 ঘন্টার মধ্যে সিন্ডিকেট ভাঙা যায়, এমন সিন্ডিকেট অবৈধ সিন্ডিকেটগুলো যদি না ভাঙা যায়, এই সিন্ডিকেট তো দেশের জনগণের মাথার উপর উঠে দেবে। সিন্ডিকেট দেশের জনগণের কষ্ট বোঝে না, আমাদের এই সিন্ডিকেট দরকার নাই। আমরা সিন্ডিকেট চাই, কোরআনের সিন্ডিকেট চাই। যে সিন্ডিকেট দেশের জনগণ কষ্ট বুঝবে, 18 কোটি মানুষের কষ্ট বুঝবে, আমরা এই সিন্ডিকেট চাই, এই ব্যবসায়ীদেরকে চাই। যে ব্যবসায়ীরা সিন্ডিকেট আমাদের কষ্ট বুঝবে না, আমরা এই সিন্ডিকেট চাই না। আমরা ইউনূস সাহেবকে বলছি, স্যার আপনি সিন্ডিকেট ভাঙেন, সিন্ডিকেট ভাঙেন। আপনারা ঢাকা শহর থেকে অটোটাকে জাতীয় নির্বাচনও চাই। যে কোনো নির্বাচন, যত নির্বাচন উনি দেরি দেবে, অত দেশের জন্য ক্ষতি হয়ে দাঁড়াবে। সামনে আমাদের জন্য একটা অন্ধকার জীবন আসতেছে। এই 18 কোটি মানুষ
কবের মধ্যে নির্বাচন দিলে ভালো হয়?
আমরা চাই কুরবানির পর সে নির্বাচনে রোডম্যাপ দিয়ে নির্বাচনটা দিক। নির্বাচনটা যত তাড়াতাড়ি দেবে তত দেশের জন্য কম। এই পিস ক্লাবে আজ দেখলাম হাসিনা আমলে এদের কোনো দাবি এরা মানিয়ে নিয়েছে না। আগে হাসিনা আমলে তারা মাঠেও দায়িত্ব হচ্ছে না, এমনকি আসবে ঈদের পর দেশটা ভয়ঙ্কর রূপে যাবে, এমনকি অন্ধকার পুঁতে চলে যাবে 18 কোটি মানুষ। তাই তো ভালো আছে, সে তো আমেরিকাতেই থাকতে পারবে, সে আমেরিকাতেই চলতে পারতে পারবে। আমাদেরকে যে সে যদি আমাদের অন্ধকার পথে যদি হালাই যায় তাহলে আমরা কী করবো? দেশের জনগণই তো ভোগবে, 18 কোটি মানুষই ভোগবে। যদি দেশটা অন্ধকার পথে চলে যায় আমরাই তো ভোগবো। আমরা বলতে চাই, ডাক্তার হিসেবে বলতে চাই, আপনার সুষ্ঠু নির্বাচন দেন। দল যেটা গঠন হয়েছে, দেশ তো ছাত্ররা স্বাধীন করছে, ছাত্রদের কারণে, রিক্সাওয়ালার কারণে। 16 বছর ধরে ইসলামী দল কিছু করতে পারে না, 16 বছর ধরে বিএনপি কিছু করতে পারে না। আমি বিএনপি করে দিকে আমার দলকে আমি সাপোর্ট করে তাদেরকে মাথার উপর ডালবো। আইন আমি কোরআনের দৃষ্টিতে কথা বলবো। সে আমি কথা থেকে আওয়ামী লীগকেও ছাড় দিই নাই, আওয়ামী লীগকেও কথা থেকে ছাড় দিই নাই। আর যে আসুক ক্ষমতায় তাকে কেউ কেউ ক্ষমতা, যারা দেশের জনগণের যারা চিন্তা করবে না তাদেরকে আমরা চিন্তা করবো না। যে দেশের জনগণের চিন্তা করবে আমরা তাকে 100 বার সিলেক্ট করবো। জনগণের যদি বিপক্ষে যায় আমরা তখন ছাড়বো না। আমরা যে যদি বিএনপি ক্ষমতা আসে, যদি বিএনপি যদি আগের মতন যদি করে তো দেশের জনগণ আবার এদেরকে মাঠে আবার আন্দোলন করে নামাবো। আমরা বলতে চাই বিএনপিকে, মহাসচিবকে বলতে চাই, তারেক রহমান স্যারকে বলতে চাই, আপনার দলের মধ্যে আপনার চোর আপনারাই পালতে আছেন, এই চোরদেরকে আগে সরাইলন। যে তুষার রিক্সাওয়ালাদেরকে অপমান করছে, এই তুষার এই 18 কোটি মানুষ এই ঢাকা শহরে যারা রিক্সা চালায় তাদেরকে অপমান করছে, তার বিচার আগে করতে হবে।